বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। আজ আমরা এমন এক অসাধারণ জগতে ডুব দিচ্ছি যা হাজার হাজার বছর ধরে সবার চোখের সামনেই লুকিয়েছিল। রহস্যময় সামেরীয়দের অন্বেষণ করার জন্য প্রস্তুত হন, ইতিহাসের এক জীবন্ত অংশ যারা আধুনিক বিশ্বে আজও টিকে আছে। কল্পনা করুন, ৩,০০০ বছরেরও বেশি পুরনো শিকড় থাকা একটি সম্প্রদায় প্রাচীন আচার অনুষ্ঠান পালন করছে। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং একটি বাস্তবতা যা আমরা এখন প্রত্যক্ষ করতে চলেছি। তারা শুধু বাইবেলের গল্পের চরিত্র নয়, তারা এমন বাস্তব মানুষ যাদের নিজস্ব ভাষা, স্বতন্ত্র পোশাক এবং জীবনধারা রয়েছে যা তাদের দেখা অন্য যে কোনো গোষ্ঠী থেকে আলাদা করে তোলে। সামেরীয়রা তাদের প্রাচীন ঐতিহ্যকে আধুনিক জীবনের চাহিদার সাথে ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত পারদর্শী। এটি এমন এক জাদুকরী খেলা যা আপনাকে মুগ্ধ করবে। Mount Gerizim এর সামেরীয় সম্প্রদায়ের কাছে আপনার একচেটিয়া প্রবেশাধিকার রয়েছে, এবং আমি আপনাকে বলছি, এটা যেন টাইম মেশিনে প্রবেশ করার মতো। এটি এমন একটি দৃশ্য যা সরাসরি প্রাচীনকাল থেকে তুলে আনা হয়েছে বলে মনে হতে পারে, অথচ এটি এখানেই, এখনই ঘটছে। আমরা সম্প্রদায়ের সদস্যদের সাথে কথা বলার সময় আমরা পুরাতন এবং নতুনের এক আকর্ষণীয় মিশ্রণ আবিষ্কার করি। আমরা দেখতে পাই তরুণ সামেরীয়রা ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে স্মার্টফোন স্ক্রল করছে। একটি বাড়িতে একটি প্রাচীন স্ক্রল একটি ফ্ল্যাট স্ক্রিন টিভির পাশে রাখা আছে। এটি এমন একটি বৈপরীত্য যা ২১ শতকে সামেরীয়দের অভিজ্ঞতাকে পুরোপুরি মূর্ত করে তোলে। উদাহরণস্বরূপ, গেনের কথা ধরুন। দিনে তিনি তেল আবিবের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু সূর্যাস্তের সাথে সাথেই তিনি Mount Gerizim এ ফিরে আসেন, ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হন এবং ইয়াজোল্ড আচার অনুষ্ঠানে অংশ নেন, মন্ত্রপাঠ, নডাচডা, ভক্তি। এটি এমন একটি ঐতিহ্যের অংশ যা অগণিত প্রজন্ম ধরে চলে আসছে। সামেরীয়দের মতো তারা হাজার হাজার বছর ধরে স্বতন্ত্র ধর্মীয় অনুশীলন এবং সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রেখেছে। তবে কালাসারা ধর্মান্তর এবং আত্মীকরণের সাথে সংগ্রাম করলেও সামেরীয়রা তাদের ছোট সংখ্যা সত্ত্বেও একটি দৃঢ় পরিচয় বজায় রাখতে সক্ষম হয়েছে। কিন্তু এখানেই আসল ব্যাপার, এই লোকেরা অতীতের মধ্যে আটকে নেই। হাজার হাজার বছর ধরে তারা অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। নিপীড়ন, যুদ্ধ, আত্মীকরণের চাপ, তবুও তারা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছে। তাদের শক্তিশালী সাম্প্রদায়িক বন্ধন, শিক্ষার উপর তাদের জোর এবং পরিবর্তনশীল সময়ের সাথে খাপ খাইয়ে নেওয়ার ইচ্ছা, এই সবগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তারা তাদের প্রাচীন ঐতিহ্যকে আধুনিক জীবনের জন্য প্রাসঙ্গিক করে তুলতে সক্ষম হয়েছে।
ইরান ও ভারতের জোরোয়াস্ট্রিয়ানরা, উদাহরণস্বরূপ, দ্রুত পরিবর্তনশীল বিশ্বে তাদের বিশ্বাস ও ঐতিহ্য সংরক্ষণে একই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি। তারা আমাদের দেখায় যে আমাদের অতীতকে সম্মান জানানো এবং একই সাথে আমাদের ভবিষ্যৎকে গ্রহণ করা সম্ভব। এমন এক বিশ্বে যা প্রায়শই খুব দ্রুত গতিতে চলছে বলে মনে হয় এবং তার শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সেখানে সামেরীয়রা একটি ভিন্ন পথ দেখায়: ভারসাম্য, ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা এবং অভিযোজন ক্ষমতার পথ। প্রাচীন আচার থেকে আধুনিক অভিযোজন পর্যন্ত, অনন্য ভাষা থেকে স্বতন্ত্র পোশাক পর্যন্ত, আমরা দেখেছি কিভাবে এই অসাধারণ সম্প্রদায় ২১ শতকে টিকে আছে। কখনো কখনো এটি জীবন্ত এবং শ্বাস-প্রশ্বাস গ্রহণকারী, আমাদের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। সামেরীয়রা তার প্রমাণ। তারা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের অতীত আমাদের বর্তমান থেকে বিচ্ছিন্ন নয়, বরং আমরা কে এবং কি হতে পারি তার অবিচ্ছেদ্য অংশ। আমরা একটি সামেরীয় মালিকানাধীন জৈব খামার পরিদর্শন করি, যেখানে ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি আধুনিক প্রযুক্তির সাথে একত্রিত করে এমন খাবার তৈরি করা হয় যা সামেরীয়দের খাদ্য আইন এবং সমসাময়িক স্বাস্থ্য উভয় মান পূরণ করে। তবে এটি আধুনিক বিশ্বে একটি সংস্কৃতি সংরক্ষণের অর্থ কী তা নিয়ে একটি নতুন দৃষ্টিভঙ্গিও দেয়। কে জানে, আপনি হয়তো আবিষ্কার করবেন যে জীবন্ত ইতিহাস আপনার ধারণার চেয়েও আপনার বাড়ির কাছাকাছি। সামেরীয়রা সংখ্যায় ছোট হতে পারে, তবে তাদের প্রভাব গভীর। তারা সত্যিই জীবন্ত ইতিহাস, অতীত এবং বর্তমানের মধ্যে একটি সেতু এবং সাংস্কৃতিক পরিচয়ের স্থায়ী শক্তির প্রমাণ। পুরো সম্প্রদায় একত্রিত হয়, তাদের সাদা পোশাক ম্লান আলোতে উজ্জ্বল দেখাচ্ছে। এবং বিশ্বের বিভিন্ন সংস্কৃতির আরও আকর্ষণীয় অনুসন্ধানের জন্য সাবস্ক্রাইব করুন। প্রাচীন মন্ত্রধ্বনি বাতাসে ভরে ওঠে, হাজার হাজার বছর ধরে এই পাহাড়ে প্রতিধ্বনিত হওয়া একটি শব্দ, সামেরীয়দের মতো। ভিয়েকে বোধহয় সম্প্রদায় বোঝাতে ভিয়ে ব্যবহৃত হয়েছে, তাদের যুবকদের আধুনিক সমাজে অংশগ্রহণের সুযোগ দিয়ে তাদের ঐতিহ্যকে ধরে রাখতে উপায় খুঁজে বের করতে হয়েছিল। আমরা তরুণ সামেরীয়দের সাথে দেখা করি যারা উচ্চশিক্ষা গ্রহণ করছে, ব্যবসা শুরু করছে এবং বৃহত্তর বিশ্বের সাথে যুক্ত হচ্ছে, সবকিছুই তাদের ঐতিহ্যের সাথে গভীর সংযোগ বজায় রেখে। এটি প্রাচীন হিব্রু ভাষার একটি রূপ, আধুনিক হিব্রু থেকে ভিন্ন এবং হাজার হাজার বছরের বিচ্ছিন্নতার মধ্য দিয়ে এটি সংরক্ষিত হয়েছে। এটি শোনা যেন ইতিহাসকে জীবন্ত হতে দেখা। পুরুষদের সাদা পোশাক এবং লাল পাগড়ি এবং মহিলাদের লম্বা, রঙিন পোশাক কেবল ফ্যাশন স্টেটমেন্ট নয়, এগুলি সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। আমরা একটি সামেরীয় স্কুল পরিদর্শন করি যেখানে শিশুরা তাদের প্রাচীন ঐতিহ্য এবং গণিত ও বিজ্ঞানের মতো আধুনিক বিষয় উভয়ই শেখে। এটি সম্প্রদায়ের একটি নিখুঁত উদাহরণ যে কিভাবে তারা তাদের যুবকদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে যখন তাদের অতীতকে ধরে রাখছে।
প্রতিটি পোশাকে একটি গল্প থাকে। জটিল সূচিকর্ম থেকে শুরু করে এটি পড়ার নির্দিষ্ট উপায় পর্যন্ত। আমরা সারা নামের একজন সামেরীয় ভাষাবিদের সাথে দেখা করি, যিনি এই ভাষাগত ধন সংরক্ষণ করার জন্য কাজ করছেন। আমাদের ভাষা আমাদের পরিচয়, তিনি আমাদের বলেন। এটি আমাদের পূর্বপুরুষদের এবং আমাদের বিশ্বাসের সাথে সংযুক্ত করে। এখন আপনি হয়তো ভাবছেন, সামেরীয় কারা? আমরা এমন একটি সম্প্রদায়ের গোপনীয়তা উন্মোচন করতে চলেছি যারা সহস্রাব্দ ধরে তাদের ঐতিহ্য সংরক্ষণ করে আসছে। এটি জীবন্ত ইতিহাস, আজকের রহস্যময় সামেরীয়রা, যখন আমরা তাদের বিশ্ব অন্বেষণ করি। আমরা সামেরীয়দেরকে অন্যান্য ছোট প্রাচীন জাতিগোষ্ঠীর সাথে তুলনা করি যারা ২১ শতকে টিকে থাকতে সক্ষম হয়েছে। আরেকটি গোষ্ঠী যার কথা মনে আসে তা হল পাকিস্তানের কালাশ মানুষ। সামেরীয়দের সংস্কৃতি সংরক্ষণে তাদের সাফল্যের কারণ কয়েকটি। উদাহরণস্বরূপ, তাদের খাদ্য আইনের কথা ধরুন। যদিও তারা কি খেতে পারে সে সম্পর্কে কঠোর নিয়ম অনুসরণ করে, তারা আধুনিক খাদ্য উৎপাদনে এই নীতিগুলি প্রয়োগ করার উপায় খুঁজে পেয়েছে। সামেরীয়দের সাথে আমাদের সময় যখন শেষ হতে চলেছে, তখন এই স্থিতিশীল সম্প্রদায়ের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জাগে। কিন্তু সামেরীয়রা কেবল টিকে থাকতে রাজি নয়, তারা আধুনিক বিশ্বে সক্রিয়ভাবে উন্নতি করতে কাজ করছে। সূর্য যখন Mount Gerizim এর উপর অস্ত যায়, তখন আমরা একটি শেষ আচার প্রত্যক্ষ করি, তবে ঐতিহ্যবাহী শব্দগুলির সাথে মিশে যায় মাঝে মাঝে একটি সেল ফোনের বিপ, যা সামেরীয়দের অনন্য স্থানটির একটি অনুস্মারক, একটি পা প্রাচীন অতীতে এবং একটি আধুনিক বর্তমানে। এটিই হয়তো সামেরীয়দের আসল জাদু। যখন আমরা Mount Gerizim ছেড়ে আসি, তখন আমরা কেবল প্রাচীন আচার অনুষ্ঠান এবং অনন্য রীতিনীতির স্মৃতি নিয়ে যাই না। তো বন্ধুরা, এই ছিল সামেরীয়দের আকর্ষণীয় বিশ্বের একটি ঝলক। মনে রাখবেন, ইতিহাস কেবল এমন কিছু নয় যা আমরা বইতে পড়ি বা জাদুঘরে দেখি। যদি এই যাত্রা আপনার কৌতূহল জাগিয়ে তোলে, তাহলে আমি আপনাকে সামেরীয় এবং অন্যান্য প্রাচীন সংস্কৃতি সম্পর্কে আরও জানতে উৎসাহিত করব যা আমাদের আধুনিক বিশ্বে বিদ্যমান। এই অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে একনি অজানা অভিযান চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।